Guys, welcome to my channel Sankar Madhyamik tuition centre. তো সরস্বতী পূজা বেরিয়ে গেল, অনেকদিন থেকে ভিডিও আপলোড করা হয় না। আজকে দেখি কত দূর অঙ্ক ভিডিও আপলোড করা যায়। ক্লাস 10-এর তোমাদের হলো 11 পৃষ্ঠার সমীকরণের অঙ্ক করাচ্ছিলাম। তো যাই হোক, সেই অঙ্কগুলো তো ক্লাস 10-এর মোটামুটি একটা ভালো সিরিজ চলছিল, কিন্তু ক্লাস 9-এর সিরিজ বন্ধ হয়ে গেছে, অনেকদিন থেকে ভিডিও আপলোড করা হয় না। তো আজকে আমরা কত পৃষ্ঠা যেন, 19 পেজ, ক্লাস 9-এর 19 পেজের কষে দেখি 1-এর 3-এর অঙ্কগুলো। তো এক পর্যন্ত অনেকগুলো করছিলাম, এক থেকে সম্ভবত 2-এর গুলো করলাম, 3-এরও করলাম। তো 1 2 3 করা হলো, এর আগের দিন করা হয়েছে, কিন্তু অঙ্ক ভিডিও আপলোড করা হয়নি যদিও। তো দেখা যাক আজকে আমরা কত দূর পর্যন্ত করতে পারি। এখন করবো আমরা 4 নম্বর অঙ্ক। তো 4 নম্বর অঙ্ক কি বলা আছে দেখো সবাই। 4 নম্বর বলছে চারটি সংখ্যা লিখি যাদের দশমিকের বিস্তার অসীম ও অনাবৃত। অসীম আর অনাবৃত। এবার দেখো চারটি সংখ্যা লিখছি, চারটি সংখ্যার কথা বলছে। আমার এই একটা সংখ্যা লিখছি, এই একটা লিখছি, এই একটা লিখছি, এই একটা লিখছি। এবার কেউ যদি অন্য সংখ্যা লেখে তবুও হবে। আমি প্রথমটা লিখছি 1/17, তারপরে একটা লিখছি 3/29, তারপরে একটা 23/17, তারপরে একটা 23/31। এই চারটে হলো কি বলছে, এই চারটে হলো দশমিকের বিস্তার অসীম ও অনাবৃত। এই কয়টা হবে অসীম আর অনাবৃত। এবার যদি কেউ মানে প্রমাণ করতে চাস যে এটা ঠিক আছে কি নাই, তাহলে এই 17 দিয়ে এককে ভাগ করতে হবে, ভাগ করার পরে অসীম অনাবৃত অবশ্যই বেরোবে। তারপরে 29 দিয়ে 3কে ভাগ করতে হবে, 17 দিয়ে 23কে ভাগ করতে হবে, আবার 31 দিয়ে 23কে ভাগ করতে হবে। যখন আমরা ভাগগুলো করব তারপরে একটা এমন একটা সংখ্যা বেরোবে, ভাগ মিলবে না, অসীম হবে অনাবৃত হবে। তো এই চারটে সংখ্যা মোটামুটি আমাদের অসীম আর অনাবৃত। মাথার মধ্যে পরীক্ষার হল পর্যন্ত এই জিনিসটা মাথার মধ্যে রাখতে হবে যে কোন কোন সংখ্যা মানে নিলে আমার অসীম আর অনাবৃত বেরোবে। এটা তখনই সম্ভব হবে যখন এই অঙ্কগুলো তোমরা বাড়িতে বারবার বারবার রিভিজ করবেন। এই যে চারটে সংখ্যা আমি লিখলাম, এই চারটে সংখ্যা তো তোমরা এখন তুলে নিয়ে যাবে না 4 নম্বরের অঙ্কে, এবং এই সংখ্যাগুলো বাড়িতে গিয়ে তোমাদের ভাগ করে ট্রাই করে দেখতে হবে যে দেখি অসীম আর অনাবৃত হয় কি না হয়। বোঝা গেল? তাহলে একটা দুইটা তিনটে চারটে এই চারোটায় তোমরা কি করবেন, ভাগ করবেন। 17 দিয়ে এককে ভাগ করবেন। এবার কেউ যদি বলে কেমন করে ভাগ হবে, 17 দিয়ে এককে ভাগ করার সিস্টেম আছে। দশমিক দিলাম, শূন্য নিলাম, হ্যালো। এবার যেহেতু একটা দশমিক দিয়ে একটাই শূন্য নেওয়া যায়, তারপরে আবার একটা শূন্য দিয়ে আবার, তাহলে এবারে 17 দিয়ে 100কে ভাগ করতে হবে। এইভাবে তোরা তারপরে ভাগ করবি। তুই 5 17 কত হয়, 6 7 8, দেখি 8 17 কত হয়, 7 8 56, 6 হাতে 5, 8 1 8, 9 10 11 12 13, হবে না, 8 দিয়ে হবে না, 7 দিয়ে দেখি, তাহলে 7 7 49 9 হাতে 4, 7 1 7, 8 9 10 11, 119, তা হবে না, তাহলে 6 দিয়ে দিতে হবে। 6 6 7 5 দিয়ে, 5 17 85, 5 17 85, তাহলে আমি 10 থেকে 5 5 হাতে 1, 10 থেকে 9 গেল 1, 15, তাই তো? দশমিক হচ্ছে 0, 150, 6 6 7 42, 6 7 7 7 49 9 হাতে 4, 7 1 7, 8 9 10 11, 119, 8 দিয়ে যাবে নাকি রে?
দেখি তো 8 দিয়া 7 8 56, 6 হাতে 5, 8 1 8, 8 5 13, 135, 8 5 13, 135। 9 দিয়ে যাবে নাকি আবার? দিয়ে 9 দিয়ে 9 7 লাখ 63, 3 হাতে 6, 9 1 9, 9 6 15, 153 যাবে না 9 দিয়ে, তার মানে 8 দিয়ে যাবে। এইভাবে তোমাদের করতেই থাকা লাগবে, অঙ্ক করতে থাকা লাগবে, করতে থাকা লাগবে, ট্রাই করতে থাকা লাগবে। এমন করে দেখবেন ভাগ মিলবে না, তখন এটা হবে অসীম আর অনাবৃত। প্রত্যেকটা সংখ্যাকে তোরা এইভাবে দেখবি, ঠিক আছে? চলো এবার পরের অঙ্ক। 5 নম্বর অঙ্ক কি বলছে? 5 নম্বর অঙ্ক বলছে যে 5/7 ও 9/7 মধ্যে তিনটি ভিন্ন অমূলদ সংখ্যা লিখি। কত কত বলা আছে? 5/7 আর কত? ও 5/9 না 9/7, এর মধ্যে কয়টা ভিন্ন অমূলদ সংখ্যা?
9 বাই 9 বাই 7
তিনটি, তিনটি ভিন্ন অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা।
সংখ্যা।
এই তো আমার ফান্ডা, কি বুঝছেন না নাই বুঝছেন? এবার এখানে একটা সূত্র লিখছি দেখো, d equal to y minus x by n plus 1। এই অমূলদ সংখ্যা বের করার সূত্র এইটা, এইটা তোমাদের সবার মাথায় রাখতে হবে। এই সূত্রটা বই খুঁজলাম কোথাও পারলাম না, তো এই সূত্রটা আমাদের লাগবে, বই কোথায় বা আছে এই সূত্রটা। এই সূত্রটা লিখে নাও, d equal to y minus x by n plus 1। তাহলে আমরা x সমান y সমান সমান ধরবো 5/7, আবার x সমান সমান ধরবো 9/7, তাই তো? এবার 5 5 6 7 2 7 8 9 2, তিনটে চাইছি না, তাহলে মানে আমার n এর মান হলো, এবার n সমান সমান 3। n এর মান 3 কোথায় পেলাম? y এর মান এইটা 5/7। এই তপন, y এর মান কত?
5 বাই 7, 9 বাই
5/7। x এর মান কত? 9/7। আর n এর মান কত?
3, 3,
3। 3 কোথায় পেলাম বলো? 3 কোথায় পেলাম? বলছি যে তিনটি ভিন্ন অমূলদ সংখ্যা লিখি, তিনটে চাইছি না, ওই জন্য n এর মান হলো 3।
তিনটি
বোঝা গেল?
হ্যাঁ।
এইবারে আমাদের কি করতে হবে, এই মানটা বসাইতে হবে। মানটা বসাবো কি, সূত্রটা কি বলতো একবার? D equal to y minus x by n plus 1, তাই তো?
B সমান সমান D equal to y minus x by n plus 1।
তাহলে এবারে d সমান সমান y এর মান কত? 5/7 মাইনাস x এর মান কত?
9 by 7
9/7 by n এর মান কত? হ্যাঁ, n এর মান 3, 3 প্লাস 1 হলো।
3 3
এবারে 5/7 আর 9/7 আমরা অন্য জায়গায় একটু রাফে আমরা লসাগু করি নিই। এই যে 5/7 9/7 লসাগু কত হবে? 7, 7 7 মিলে গেল 5, 7 7 মিলে গেল 9, 9 থেকে 5 গেলে কত হয়? 4, 4/7 হয় কি না হয়? তাই না? তাহলে আমরা এখানে এবারে d সমান সমান 4/7 লিখি পাই, আর নিচে কত? 4, তাই তো?
কি এটা লেখা যায় তো? হ্যাঁ, বোঝা গেছে মল্লি?
হ্যাঁ।
বোঝা যাচ্ছে? তাহলে 4/7 কোথা থেকে আসলো? এই যে 4/7, 5/7 আর 9/7 আমরা কি করলাম? লসাগু করলাম। এবার 5/7 9/7 কোথায়? ওয়াই এর মান ধরছি আমরা 5/7 আর এক্স এর মান ধরছি আমরা 9/7। ওই জন্য y minus x, y minus x মানে 5/7, এই যে 5/7 লিখলাম মাইনাস এক্স এর মান 9/7, এই যে 9/7 লিখলাম। তারপরে এই দুটোটারে আমরা কি করলাম? লসাগু করলাম। এই যে লসাগুটা এখানে করলাম, 4/7 আসলো। তাহলে ওই জন্য এবার 4/7 আর নিচে কত? 3 + 1, এই যে 3 + 1 4। তাহলে হলো আমার কি, এই পাকেগুলো আমি মুছে দিচ্ছি। হ্যাঁ, তাহলে ডি সমান সমান 4/7। এবার একটা জিনিস মাথায় রাখবেন, এর নিচে কিছু নেই মানে এক ধরলাম, এর নিচে কিছু নেই মানে এক, এই একটা এবারে উপরে যাবে, উল্টে দিলাম, এই এক গেল, এক গেল উপরে আর চার আসলো নিচে, এটা উল্টে দিলাম।
হ্যাঁ।
যে এই যে এটা সমান সমানটা ভাগ আকারে আছে, এটা ভাগ বাই মানে ভাগাকার, ভাগাকার ভাগাকারটাকে উল্টে দিলে গুণ হয়, গুণ হয়, এই গুণ চিহ্ন দিয়ে উল্টে দিলাম, তাই তো? এবার এই চার এই চার কাটা দেখো এবারে তাহলে কি হচ্ছিল? ডি সমান সমান 4/7 বাই 4/1, এর নিচে কিছু নেই মানে এক হচ্ছে। তারপরে কি করছে? ডি সমান সমান 4/7 গুণন 1/4, এই চার এই চার কাটছি, তাহলে থাকলো কিনা ডি সমান সমান 1/7। এটি আমার অমূলদ সংখ্যা বেরোলো। চাইছে কয়টা? তিনটে ভিন্ন অমূলদ সংখ্যা চাইছি না?
হ্যাঁ।
তা এবার আমরা কি করব? একে মুছে দিলাম, এদিকে তোলা হয়েছে সবার।
হ্যাঁ।
তাহলে এবার চাইছে আমার কয়টা? তিনটে ভিন্ন অমূলদ সংখ্যা। যেহেতু তিনটে ভিন্ন অমূলদ সংখ্যা চাইছে, ওই জন্য এবার আমরা 5/7-এর সঙ্গে 1/7 যোগ করবো। তাহলে কত হবে? 7 আসবে, 5 আসবে, যোগ 1 আসবে, সমান সমান 6/7। এই একবারে হয়ে যায় 6/7। এই একটা ভিন্ন অমূলদ সংখ্যা পাইলাম। চাইছে কয়টা? 5/7 ও 9/7-এর মধ্যে তিনটে চাইছে না? এবার আমরা কি করবো? 5/7-এর সঙ্গে 2/7 যোগ করবো। তাহলে আবার আসলো 7, 7 7 মিলে গেল 5 যোগ 2 2 সমান সমান 7/7। এটি একটা, তাহলে একটা হলো, দুইটা হলো, চাইছে কয়টা?
তিনটে।
তিনটা। এবারে এটার সাথে যোগ করে দেবো, বাস তাহলেই হয়ে যাবে। এবারে তাহলে 9/7 যোগ 1/7, 7 7 7 মিলে গেল 9 যোগ 7 7 মিলে গেল 1, 10/7। তাহলে এই যে একটা, এই একটা, এই একটা, এই তিনটে আমরা ভিন্ন অমূলদ সংখ্যা পাইলাম। এবার অমূলদ সংখ্যা বের করার সূত্র তাহলে কি বলতে পারবি একবার? কে বলতে পারবি? না, এই সূত্রটা ভুলে যাওয়া পড়তে শেষ।
ডি সমান Y minus
ডি সমান সমান, হ্যাঁ, ডি সমান সমান y minus x by n plus 1।
N minus 1।
এটা হলো অমূলদ সংখ্যা বের করার সূত্র। কি বললাম সূত্র?
D minus x by n plus 1।
D সমান সমান y minus x by n plus 1। তাহলে এটা হলো আমাদের অমূলদ সংখ্যা বের করার সূত্র। অমূলদ সংখ্যা বের করার সূত্র কি? ডি সমান সমান y minus x by n plus 1।
Y minus x by n minus 1।
প্রথমেরটাকে ধরতে হয় y, এই জন্য প্রথমেরটাকে ধরছি আমরা y, তারপরেরটাকে ধরতে হয় x, তারপরেরটাকে ধরছি আমরা x। আর nটা কি? nটা হলো জয়টা চাবে, কয়টা হলো n এর মান। अभी समझ में आया? Let's go, পরে যাও।
অঙ্ক।
তাহলে তোমরা 5 নম্বর অঙ্কটা বোঝেন নাই, আর একবার বলতে হবে তাই তো? এবারে ক্লিয়ার কাট অফ কাট, এবারে কাট টু ক্লিয়ার, একবার পরিষ্কার করে এবার বুঝে দেবো। আশা করি এবারে বুঝতে পারবি, ঠিক আছে? তাহলে আমি আরেকবার ভালো করে বোঝাচ্ছি, তোমরা ভালো করে দেখবি। আগে আগে এইটা বল, অমূলদ সংখ্যা, ভিন্ন অমূলদ সংখ্যা বের করার সূত্রটা আগে বলো, সূত্রটা বলো।
ডি
দে, চালু করে দে।
করা আছে।
তাহলে অমূলদ সংখ্যা বের করার সূত্র কি?
ডি সমান সমান
ডি সমান সমান y minus x by n plus 1।
by 1।
এই সূত্রটা কে কে বোঝে নাই? সূত্র বুঝিস নাই? সূত্র বোঝা শেষ? চলো এবার পরের স্টেপ। তাহলে দেখো এবারে পরে কিভাবে বোঝাই। এবার তাহলে আমাদের অঙ্ক ছিল কি যে 5/7 ও 9/7 মধ্যে তিনটে ভিন্ন অমূলদ সংখ্যা। এই তো বেশি ফান্ডা, এর বাইরে আর কিছু আছে? তাইছে 5/7 আর 9/7 মধ্যে তিনটে ভিন্ন অমূলদ সংখ্যা। আমি কি করলাম? আমি করলাম কি, y সমান সমান প্রথমটাকে ধরছি 5/7 আর x সমান সমান ধরছি 9/7। প্রথমটাকে ধরছি 5/7 আর পরেরটাকে ধরছি 9/7, x ধরছি। প্রথমে y এর মানে এটা, পরের x এর মানে এটা। এইটুকু বোঝা গেছে? তারপরে আমি কি করছি, সূত্র বসাচ্ছি। সূত্র কি? D সমান সমান y minus x by n plus 1। আবার n এর মান কত? n এর মান কত জানি আমরা? হ্যাঁ, n সমান সমান 3। এবার 3 কোথা থেকে এসলো? তিনটি ভিন্ন অমূলদ সংখ্যা, ওই জন্য n এর মান এখান থেকে আসলো 3। এইটুকু বোঝা গেছে? যেহেতু এখানে তিনটি ভিন্ন অমূলদ সংখ্যা, n এর মান এখান থেকে 3 আসলো, তাই তো নাকি? ওই জন্য এই 3টা এখানে আসলো। এবার আমার সূত্র কি? D সমান সমান y minus x by n plus 1। এই তো। এইবার আমরা কি করছি, তখন আমরা করলাম কি, এই যে 5/7, ও এটা না, তারপরে আমরা সূত্রটা মানটা বসে দিচ্ছি। তাহলে ডি, এবারে ডি সমান সমান y এর মান কত?
y এর মান 5/7,
y এর মান 5/7 মাইনাস x এর মান কত?
x এর মান 9/7,
9/7।
9/7, 9/7 বাই সম্পূর্ণটা বাই n এর মান কত?
3।
3, 3 প্লাস আর সূত্র 1। এই তো, এই 5/7 আর 9/7 আমরা আলাদা জায়গায় একবার লসাগু করলাম না? লসাগু করিয়ে কত বেরিয়েছিল মনে পড়ে নাই? আমি ভুলে গেছি, তোমরা ভুলে গেছো। এবার 9/7, 7 5 মাইনাস 9, ও 9 5, 4/7 বেরিয়েছিল।
4/7।
কি 4/7 হয় না? না হয়? হ্যাঁ, 4/7 আর নিচে কত? 3 আর 1 4 হলো। এবারে আমরা কি করছি, ডি সমান সমান 4/7 আর এই এর নিচে কিছু নেই মানে 1 করছি, 1/4 উল্টে গেল। তারপরে কোনাকুনি গুণ করছি, এই 4 এই 4 কাটা, তাহলে ডি সমান সমান কত বেরিয়ে 1/7। এই যে 1/7 বেরিয়ে না ডি এর মান, এই 1/7 এর সাথে একবার যোগ করছি, একবার এর সাথে একবার যোগ করছি, 1/7 একবার যোগ করছি, একবার 2/7 যোগ করছি, একবার 3/7 যোগ করছি, এমন করিয়া 1 2 3 চাইছে 1/7 এর সাথে একবার যোগ, ফির আবার 2/7 এর সাথে যোগ, তারপরে 3/7 এর সাথে যোগ করে যে মানটা বেরোবে সেটাই অমূলদ সংখ্যা।
ঢুকছে মাথায় এবার? হ্যাঁ। বাস, তাহলে এবার পরে 6 নম্বর অঙ্কটা করে দাও। এই যে কাবরি, কাবরি একটা এমন একটা মেয়ে, হার দিন প্রতিদিন আসি কাইমাই কাইমাই করবে, আর খালি কথা কবে, ভেজাল করবে, পড়াশোনার নাম গন্ধ নাই, খালি কথা কবে, খালি কথা কবে, গোলমাল। কাবরি আর লক্ষ্মী, লক্ষ্মী এতগুলো চকলেট নিয়ে এসছে, এখানে ক্যামেরা শুট ভিডিও চলছে, অঙ্ক চলছে, ওই সবাইকে একটা করে চকলেট দিচ্ছে। আর চকলেটের আওয়াজ, চকলেটের আওয়াজ।